নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে ভিডিও শুরুতে আমার বাড়ির দুটো নতুন সদস্যের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এই কিছুদিন আগে মার্কেট থেকে গিয়ে এই দুটো ছোট ছোট মাছ এনেছি। যেহেতু আমাদের অ্যাকোয়ারিয়ামটা খুবই ছোট, তাই আর সেরকম মাছ রাখার সাহস পাচ্ছিলাম না। তবে মাছের খাবার যখন আনতে চাই, দাদা আমাদেরকে বলল যে এই দুটো ছোট মাছ আমরা অ্যাকোয়ারিয়ামে রাখতে পারি, তাই সাহস করে আনা দুটো মাছ। আর এখানে সকালে আমি উঠে পড়েছি, উঠেই সবার আগে ডাস্টবিনটাকে বাইরে বের করে দিলাম। রাত্রেবেলা যে ডাস্টবিনটা জড়ো করে রাখি সেটা তো রাতে বের করতে পারি না, সেটা সকালে উঠেই বের করে দিই। আর মেয়ে এখনও অবধি ঘুমোচ্ছে, তাই চটপট কাজগুলো সেরে ফেলবো। সবার আগে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে নিলে কি হয়, কাজটা করার অনেকটা এনার্জি পাওয়া যায়। ব্রাশটা করে চোখে মুখে ভালো করে জলটা নিয়ে নিলাম, আর তার সাথে এই জায়গাটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। বেসিনটা যেহেতু প্রায় রোজ আমার হাজব্যান্ড ব্যবহার করে, তাই এই বেসিনটা না খুব নোংরা হয়। আর তাছাড়া সাদা বেসিন তো নোংরা হলে দেখতে খুব একটা ভালো লাগে না। তাই আমি আজকাল কী করি, প্রত্যেক দিন একটা ভিজে কাপড় নিয়ে পুরো জায়গাটা একটুখানি মুছে নিই। তবে আজকে একটু না বেশি নোংরা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম স্কচ ব্রাইটটা দিয়ে একটু ভালো করে মুছে নিই। আজকে আমি একটু লিভিং রুমটা ক্লিন করব। সেরকমভাবে ডিপ ক্লিন কিছুই না, শুধু হালকা পাতলা একটুখানি ডাস্টিং করে দেবো। এই ডাস্টিংটা আমি নর্মালি প্রত্যেকটা রুম ধরে ধরে এক এক দিনে করে থাকি। এটা আগেও হয়তো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে এই লিভিং রুমটা করার দিন। এই সাদা রঙের যে ছোটো চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা আমি অনলাইনে এই 250 টাকা দিয়ে বেশ কিছু মাস আগে কিনেছিলাম। মানে ধরুন ওই 2023-এ অগাস্টের দিকে, কালী পুজোর সময়। তবে থেকে না বেশ কিছুদিন ব্যবহার করেছি, তবে মাঝখানে একদিন হঠাৎ করে সোফার ওপর থেকে মেয়ে পড়ে যায় ওটার ওপরে। তো তারপরে আর সাহস করে ওটার ওপর গাছ রাখতে পারিনি। মাঝে মধ্যে এরকমভাবে গাছ রাখি, আবার মাঝে মধ্যে উঠিয়ে নিয়ে চলে যাই। যখন দেখি মেয়ে খুব দুষ্টু করছে তখন আর গাছ রাখি না। সংসারে এই ধরনের ছোটোখাটো কাজগুলো বাড়ি গুছিয়ে রাখা আমার ভারী পছন্দের একটা জিনিস। তাই সবসময় চেষ্টা করি নিজের আশেপাশে যে কয়েকটা জিনিস রয়েছে সেগুলোকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। আর কয়েকটা দিন এতটাই মন খারাপ ছিল, এগুলো তো করে উঠতে পারছিলাম না। আর অগোছালো জায়গা দেখলে না আমার ডিপ্রেশনটা যেন আরও বেশি বেড়ে যায়। তাই চেষ্টা করি এই জায়গাগুলো একটুখানি গুছিয়ে রেখে নিজের চোখের আর মনের শান্তি দিতে। আর এই যে সকালবেলা এখন হাজব্যান্ডকে একটুখানি পালোর শরবত দিয়ে দিচ্ছি, আর আমি একটুখানি গরম জল খাচ্ছি। মেয়ের জন্য ফ্লাস্কে করে গরম জল করে রেখে দিই, আর সেটা একদিনই ব্যবহার করি। একদিনে তো পুরো জলটা মেয়ে খেতে পারে না, তাই মাঝে মধ্যে আমি একটুখানি নিয়ে খাই। আর মেয়ের যে বলেছিলাম ঠান্ডা লেগেছে, কফ হয়েছে, তো সেই জন্য আজকে সকালবেলা ওকে একটুখানি হলুদের রস দিচ্ছি, কাঁচা হলুদের রস, আর তার সাথে একটু মধু। এই হলুদের রসের মধ্যে আবার অনেকের অনেক ধরনের ধারণা রয়েছে। মানে যেরকম আমার বাড়ির দিকে এই হলুদের রসটা ঠান্ডা লাগলে খেতে না বলে, আবার আমার হাজব্যান্ডের বাড়ির দিকে মানে আমার শ্বশুর বাড়ির দিকে এই হলুদের রসটা আবার ঠান্ডা লাগলেই খায়। যাই হোক, আপনাদের যদি জানা থাকে যে হলুদের রসটা কখন খাওয়া হয় অবশ্যই জানাবেন। আর এই যে কয়েকটা জিনিস দেখালাম, আমার মেয়ে কিন্তু মামা বাড়ি থেকে পেয়েছিল, মানে আমার বাড়ি যখন গিয়েছিল আর মামা বাড়ি গিয়েছিল সেখান থেকেই প্রাপ্য পাওনাগুলো। এই নিচের খেলনাটা আমার ছোটো মামা দিয়েছিল, আর ওই সুন্দর যে ফ্রকটা ওটা আমার মেজো মামার বাড়ি থেকে দিয়েছিল। আর দুটো সোয়েটার, একটা দিয়েছে আমার পিসিমণি যেটা এসেছে আপনার বৃন্দাবন থেকে, আরেকটা আমার বড় মামার বাড়ি থেকে দিয়েছে, মানে আমার ওই বৌদি কাম বোন সে দিয়েছে, সেটা এসেছে আপনার কাশ্মীর থেকে। মানে অনেক জায়গা থেকে বিভিন্ন ধরনের জিনিস এসেছে। আর একটা যে খেলনা দেখলেন ওটা আমার বোন দিয়েছে। আমার বোনও না আমি থাকাকালীন মাঝখানে কিছুদিনের জন্য আমাদের কাছ থেকে ঘুরে গিয়েছিল, তো সে এসে অনেক কিছু জিনিস কিনে দিয়েছিল। তো বেশিরভাগ জিনিসও ব্যবহার করে ফেলেছে, তো এটাকে আর হাত দিতে দিইনি, ভাবলাম রেখে দিই, পরে যখন খেলা শিখবে তখন ব্যবহার করবে। আর এখন আমি ভালো করে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। মেয়ে একটু আগেই ঘুম থেকে উঠেছে, ওকে ওর বাবার কাছে দিয়ে রেখেছি। আজকে হাজব্যান্ডের রয়েছে দুপুরে ডিউটি, তাই ও বাড়িতে থাকলে আমার এই সমস্ত কাজগুলো করতে একটু সুবিধেই হয়। তো বাবার সাথে ও যতক্ষণ খেলছে ততক্ষণ ঝটপট করে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর আজকে একটু ঠাকুর ঘরের যে জানলাটা আছে ওটাকেও ক্লিন করে ফেললাম। ওই জানালার কাছেই না আমার প্রায় 2 মাস ধরে ওই ঠাকুরের সিংহাসনটা পড়েছিল, সেই জন্য না ওইদিকে জানালাটা আমি সেরকমভাবে ক্লিন করে উঠতে পারিনি এতদিন, ওপর ওপর থেকে করেছিলাম। আর আজকে ক্লিন করতে গিয়ে দেখলাম একদিকের পাটটা একটুখানি জং ধরে গিয়েছে, তো সেটা খুলতে একটুখানি কষ্ট হচ্ছিল। ফাইনালি একটুখানি খুলে তার মধ্যে না তেল দিয়ে দিয়েছিলাম, তো এখন একটু ভালো করে খোলা আর বন্ধ করা যাচ্ছে। আর এখন চলে এসেছি বেডরুমে, মেয়ে উঠে গিয়েছে যেহেতু বেডটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আগের ভিডিওতে আমাকে কয়েকজন দিদিভাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তার মধ্যে আমার সব থেকে একজন প্রিয় দিদি রয়েছে, সে হলো রুমাদি। রুমাদি আমাকে লিখেছে যে ব্লগটা ওর খুব ভালো লেগেছে আর আমার সিংহাসনটাও নাকি দিদির খুব পছন্দ হয়েছে। দুপুরের মেনু দেখে দিদি ভাইয়ের জিভে নাকি জল চলে এসেছিলো। আর দিদিভাইয়ের কাছ থেকে একটা কথা শুনে আমার মনটা বড় খারাপ হয়ে গেল। দিদিভাইয়ের নাকি 12 বছর পরে ঠাকুরের সিংহাসন এসেছিল। আর একটা কথা দিদি তুমি ঠিকই বলেছ, ঠাকুর যখন যেটা চাইবে সেটা কিন্তু ঠিক সময় মতো তোমার কাছ থেকে নিয়ে নেবে, তাই না? তো এটা আমি খুব মানি জানো। তোমার কমেন্টটা পড়ে আমার এতটাই ভালো লেগেছে। আর একদিকে তোমার জন্য একটুখানি খারাপও লাগছিল যে 12 বছর পরে তুমি সিংহাসনটা বসাতে পেরেছো। আমি আজ 5 বছর পরে সিংহাসনটা যেদিনে বসিয়েছি সেদিনে আমার মনটা এতটা খারাপ হয়ে গিয়েছিল যে ফাইনালি আমি ঠাকুরের মাথার উপরে কিছু একটা দিতে পারলাম। আমার দেওয়াটা তেমন কোনো বড় ব্যাপার নয়, তাও সবসময় মনে হতো যে ঠাকুর আমাদের মাথার উপরে একটা ছাদ দিয়েছেন আর আমি ঠাকুরকে বাড়িতে থাকার জন্য একটা সিংহাসন করে দিতে পারছি না। তো ফাইনালি করে দিতে পেরে মনটা অনেকটা খুশি হয়েছে। তো যাই হোক, এখানটায় কিন্তু আমি বাড়িটা ঝাড়ু দিয়ে আজকে ঝাড়ুটা একটুখানি ধুয়ে দিলাম। অনেক দিন ধরে বাইরে ঝাড়ু দিতে দিতে একটুখানি কালো হয়ে গিয়েছিল। আর এখন ঘরটা একটুখানি মুছে নিচ্ছি। খাটের নিচটা বড্ড বেশি নোংরা হয়ে গিয়েছিল। কয়েকদিন তো কাজের মন সেরকম ছিল না, তাই সেরকমভাবে আর মোছা হয়নি। ফাইনালি আজকে পুরো খাটের নিচটা শুয়ে শুয়ে মুছলাম একদম।
আর মৌমিতা দাস বলে একজন দিদিভাই রয়েছে, সে আমার চ্যানেলের নতুন সদস্য হয়েছে, মানে আমার পরিবারের নতুন সদস্য। আগের দিনের ভিডিওটা দেখে নাকি দিদিভাইয়ের খুব ভালো লেগেছে। আমার ঘর গোছানো আর ঠাকুরের সিংহাসনটা এতটাই পছন্দ হয়েছে যে ভিডিওটিতে লাইক দিয়ে আমার পাশে থেকে গিয়েছে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার পাশে থাকার জন্য। আরেকজন আমাকে কমেন্ট করেছে বরিশালের মেয়ে মুনিয়া বলে। তো দিদিভাই ওখানে লিখেছে, আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে মেয়ের শরীরটা খারাপ বলে মন মেজাজ ভালো নেই, তো সত্যি উনিও সেটাতে সহমত করেছেন। সত্যি মায়েরা এই জিনিসটা বুঝবে, মেয়েদের শরীর খারাপ থাকলে মানে ছেলে মেয়েদের শরীর খারাপ থাকলে মায়েদের মন মেজাজটা কতটা খারাপ থাকে। তো যাই হোক, ঘর মোছামুছি করে এখন আমি চলে এসেছি ব্রেকফাস্টটা বানানোর জন্য। আজকে সকালবেলা একটুখানি গরম গরম লাগছে বলে সেরকম কিছু আর বানালাম না, দুপুরে তো রান্না রয়েছে, তাই ভেবেছি আজকে একটুখানি স্মুদি বানিয়ে নেব। তো এখানটায় ওটস, কলা আর দুধ আর দই দিয়ে স্মুদি বানিয়ে প্রথমে হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটুখানি মধু দিয়ে দিলাম, ও একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করে। আর আমারটা শুধু কলা দিয়েই বানিয়ে নিলাম, মধু আর দিইনি। আর মেয়ে যেহেতু উঠে পড়েছে ওর জন্য একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে নিই। সাধারণত বাচ্চারা সকালে ঘুম থেকে উঠলে দেখা যায় তাড়াতাড়ি খেতে চায় না, তো ওকে মোটামুটি আধ ঘন্টা মতো জল খাইয়ে রেখেছিলাম আর একটুখানি বিস্কিট দিয়েছিলাম। এখন ওর জন্য একটুখানি ওটসে চিলা বানিয়ে নিচ্ছি। তো এখানটায় 2 চামচ ওটস আর এক টুকরো পনির নিয়েছি, তার মধ্যে দুধ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছিলাম। আর এর মধ্যে অরিগ্যানো আর একটুখানি লবণ মিশিয়েছিলাম, যেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এরকম তাওয়াতে ধোসার আকারে ভালো করে স্প্রেড করে দিয়েছি। এই কয়েকটা দিন আপনাদেরকে বলেছিলাম না যে মেয়ের খাওয়ার একটু অদল বদল করছি, তো আজকে এটা নতুন বানিয়ে দিলাম। দেখা যাক ও খায় কিনা, যদি ওর ভালো লাগে তাহলে পরের 2-3 দিন ওকে এটাই আমি দেবো। তো এখানটা আরেকটু ব্যাটার বেশি ছিল, মেয়ে তো এতটা খেতে পারবে না, তো এটা ভেবেছি হাজব্যান্ডের টিফিনে দিয়ে দেবো। আর আজকে যেহেতু ওর বাবা বাড়িতে রয়েছে তাই ব্রেকফাস্টটা আর আমি করাচ্ছি না, জানি না ওর বাবা খাওয়াতে পারবে কি না, তাও হাতের কাছে দিয়ে এলাম, অল্প অল্প করে খাওয়াক। আর এদিকে টুকটাক ডাস্টিংয়ের কাজগুলো আমি সেরে নিই। এই সমস্ত কাজগুলো না এই স্নানের পরে করতে আমার একদম ভালো লাগে না, তো যেটুকু ডাস্টিংয়ের কাজ থাকে আমি চেষ্টা করি স্নানের আগে শেষ করে নেওয়ার জন্য। আর নেহাতিক যেদিনে পারি না সেদিনে ওই কি হয়, রান্নার ফাঁকে ফাঁকে একটু ডাস্টিংগুলো সেরে ফেলি। আজকে এই মেন ডোরটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। মেন ডোরটাতেই আমাদের বেশি হাত পড়ে না, তাই মেন ডোরটা একটু বেশি নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। আর ফ্রিজটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, অনেক দিন ধরে ফ্রিজের ভেতরটা ক্লিন করা হয়নি। আসল কথা কি, বাড়ি থেকে আসার পর সাহস হচ্ছে না ফ্রিজের ভেতরটাতে হাত দেওয়ার, ওরকমভাবেই ওপর ওপর থেকে ক্লিন করে রেখে দিয়েছি। যে কোনো একদিন সময় করে একটু ডিপ ক্লিন করতে হবে। আর এই চেয়ারটাকে একটুখানি ক্লিন করে নিচ্ছি। আমি যে কটা দিন ছিলাম না এই চেয়ারটা এত আর সেরকমভাবে পরিষ্কার হয়নি, এসে দেখছি এতটাই ঝুল পড়ে গিয়েছে যে দেখতে বড্ড বেশি খারাপ লাগছে। আজ থেকে ভেবেছি এই সমস্ত জায়গাগুলো ডেলি একটা ভিজে কাপড় দিয়ে মুছে দেবো, তা না হলে দেখা যায় কি মেয়ে এতটাই বেশি খাওয়ার হাত দিয়ে এগুলোতে হাত দেয়, প্রত্যেক দিনই আমার নোংরা হচ্ছে। তো প্রত্যেক দিন পরিষ্কার করলে কি দেখতেও খারাপ লাগবে না। আর এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে গিয়ে দেখি এতটাই বেশি হয়ে গিয়েছে, একবারে আর কাচা যাবে না। তো আজকে আর মেশিনটা দুবার চালাবো না, আজকে ভেবেছি কিছু জামা কাপড় যেগুলো হালকা পাতলা রয়েছে সেগুলো হাতেই কেচে নেব। মোটা একটা বেডশিটের মতো রয়েছে যেটা আমরা গায়ে দিয়ে থাকি, সেটা আজকে কাচছি তো সেটাই মেশিনে দিয়ে দিলাম, সেটা আর হাতে কাচতে পারবো না। আর টুকিটাকি কাপড়গুলো এখন আমি হাতে কেচে নেব। তো প্রথমে সার্ফের জলে ডুবিয়ে রেখে দিই, স্নানের সময় কেচে নেব। তার মধ্যে টুকিটাকি কাজ সেরে নিই, 10-15 মিনিট ভিজে থাকলেই যথেষ্ট। একটা মেয়ে যখন মেয়ে থেকে মা হয় তার মধ্যে অস্বাভাবিকভাবে না একটা মনোবল বেড়ে যায়, আমার তো তাই মনে হয়। যখন সি-সেকশন হয়েছিল তখন আমি ভেবেছিলাম যে আমি উঠেই দাঁড়াতে পারবো না, আর এখন দেখুন উঠে তো দাঁড়িয়ে রয়েছি, তার সাথে সাথে কিন্তু মানসিকভাবেও লড়ে যাচ্ছি। প্রত্যেক দিনই মনে হচ্ছে এই বুঝি ভেঙে পড়বো, এই বুঝি ভেঙে পড়বো। তারপরে প্রত্যেক দিনই মেয়ের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে না, লড়াইটা আমাকে চালিয়ে যেতেই হবে। যাই হোক, স্নান করে এখন চলে এসেছি কিচেনে, কিছুটা রান্নাবান্না সেরে নিচ্ছি। তার ফাঁকে কিন্তু আমার পুজোটাও হয়ে গিয়েছে, আর তার সাথে সাথে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, তার সাথে একটু পেঁপে আর আলু সেদ্ধ করে নিয়েছি। আর আজকে মুগের ডাল বানাচ্ছি একটু গাজর আর সজনে ডাঁটা দিয়ে, আর সেদিকে একটু ঝিঙে আলুর পোস্ত করে ফেললাম। ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। এই হাঁড়িটা না আমার মা কোথাও থেকে একটা কিনে দিয়েছিল, তার সাথে ঢাকনাটাও দিয়েছিল, কিন্তু এখন না ঢাকনাটা খুঁজে পাচ্ছি না। তো এই বড় ঢাকনা দিয়ে ভাতের মারটা গালতে গিয়ে দেখলাম আমার হাতে ফ্যান ট্যান পড়ে একাকার হয়ে গেল। তো দেখি কালকে খুঁজে নেওয়ার চেষ্টা করব, সেটা খুঁজে নিলে কিন্তু আমার একটুখানি সুবিধে হবে। আর এদিকে কিন্তু আমার পোস্তটাও হয়ে গিয়েছে। আজকে মেয়ে আমাদের সাথেই খাবে, ওর জন্য আর বিশেষ কিছু বানাচ্ছি না, ওকে ধীরে ধীরে আমাদের সাথেই খাওয়া অভ্যেস করাচ্ছি। তাই এই পোস্ততে না একদমই কোনো রকম কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তাই পোস্ত শেষে একটুখানি সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে তেলটা একটুখানি বেশি গরম করে তার মধ্যে একটু শুকনো লঙ্কা আর একটু জিরেকে ভেজে নিয়েছিলাম, সেটা রেখে দিলাম পেঁপে আর আলু সেদ্ধর সাথে মাখার জন্য। আর বাদ বাকি ফোড়নের মধ্যে ডালটা দিয়ে ফুটতে দিলাম। আর তার ফাঁকে ফাঁকে এদিকে কিচেনটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। ওই যখন আমি শুকনো লঙ্কা জিরেটা ভাজতে গিয়েছিলাম তখন আমার খুন্তির মধ্যে ছিল একটুখানি তেল, চারিদিকে ছড়িয়ে গিয়েছিল, তাই ঝটপট মুছে নিলাম। আর কাজের ফাঁকে ফাঁকে একটুখানি জলও খেয়ে নিচ্ছি। এই রান্নার সময় এতটা গরম লাগে আর কি বলবো, মনে হয় যেন রান্নাঘরটা ছেড়ে পালাই, কিন্তু রান্না ছেড়ে পালালে আর খাবো কি? তাই সবসময় চেষ্টা করি যে রান্নার ফাঁকে ফাঁকে একটুখানি জল খেয়ে নিজেকে হাইড্রেট রাখার জন্য। হাতের কাছে সবসময় একটা জলের বোতল রাখি। তো রান্না করতে করতে ফাঁকে ফাঁকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, শেষে একটা কড়াই ছিল সেটাকেও ধুয়ে এখন বেসিনটাকে ক্লিন করে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখছি গলাটা বেশ ধরে যাচ্ছে, আর আমারও ঠান্ডা লেগেছে জানেন কয়েকদিন। মেয়ের ঠান্ডা লাগাটা সারতে না সারতে দেখছি আমারও বেশ ঠান্ডা লেগে গিয়েছে। আর এদিকে কিন্তু আমি রান্না টান্না শেষ করে এই যে হাতে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো জল ঝরাতে বাথরুমে দিয়েছিলাম, সেগুলো এখন এই বারান্দাতে দিয়ে দিচ্ছি। বারান্দাতে মোটামুটি ভালো রোদ্দুর এসেছে, তো ভাবলাম এখানেই শুকোতে দিয়ে দিই। আর ততক্ষণে ফিরে এসে দেখছি ওয়াশিং মেশিনের সাইকেলটাও কমপ্লিট হয়ে গিয়েছে, তো ভাবলাম হাতে হাতে সেই কাজটাও সেরে ফেলি। মেয়ে ওদিকে বড় কান্নাকাটি করছে, তো ওকে একটুখানি ঘুম পাড়িয়ে তারপরে হাজব্যান্ডের জন্য টিফিন বানাবো। ভেবেছিলাম রান্নাঘরে কাজটা একদম শেষ করে বেরোবো, কিন্তু তা আর আজকে হলো না। আর এদিকে জলটাও গরম করে ফেলেছি, ফ্লাস্কটা ধুয়ে রেখেছিলাম, এখন গরম জলটা রেখে দিচ্ছি। মেয়েকে মাঝে মধ্যে একটুখানি গরম জল খাওয়াই আজকাল, হজম হয় ভালো তাতে।
তো সেটাই চেষ্টা করছি যাতে ওর পেটটা একটুখানি ঠিক থাকে। এই সময় আবার পেট খারাপ হয়ে গেলে মুশকিল রয়েছে। হাজব্যান্ড আজকে অফিস যাবে, আর অনেক দিন ধরে না এই জামা কাপড়গুলো আয়রন করা হয়ে উঠছিল না, তো ভাবলাম আজকে একটা একটা করে করে ওর হাতের কাছে রেখে দিই। আজকে শুধু জামা আর প্যান্টটা করে দিচ্ছি যাতে ও অফিস যাওয়ার সময় আমাকে আর উঠতে না হয়। মানে এই কাজগুলো হাতের কাছে হয়ে থাকলে কি অফিস যাওয়ার সময় খুব একটা তাড়া থাকে না। হাতের কাছে সমস্ত কিছু রেডি করে দিয়ে এখন যাব মেয়েকে ঘুম পাড়াতে। মেয়েকে ঘুম টুম করিয়ে আমি চলে এসেছি ঝটপট ওর জন্য একটুখানি টিফিন বানিয়ে দিতে। আজকে একটা নতুন রেসিপি ট্রাই করছি, এটা হলো পনির ব্রেড রোল। তো প্রথমেই না পনিরগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, তার মধ্যে একটু চাট মশলা, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটুখানি লবণ আর কয়েক কুচো আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিক্স করে কিছুক্ষণ ম্যারিনেশনে রেখে দেবো। কিন্তু আমি তো আজকে ম্যারিনেট করতে পারিনি, এমনি মিক্স করে সঙ্গে সঙ্গে কড়াইতে একটুখানি ভেজে নিয়েছি। মোটামুটি 3-4 পিঠ ভালো করে ভেজে নিতে হবে, মানে কড়া করেই ভাজতে হবে এটাকে। আর এই কড়াইটা না আমার খুব একটা ভালো নয়, মানে যাই রান্না করি না কেন এর মধ্যে ধরে যায়, তাই এই কড়াইটা খুব একটা বেশি ব্যবহার করি না। আর আজকে ব্যবহার করতে গিয়ে দেখি এই বিপদ। তো এদিকে কিন্তু ব্রেডগুলো আমি এরকম একটা বাটি দিয়ে কেটে নিচ্ছি। আর এই মডার্নের ব্রেডগুলো এতটাই বাজে দেখলাম, মাঝখানে না এরকম ফাঁকা ফাঁকা রয়েছে। তো যখনই আমি বেলনি দিয়ে বেলতে যাচ্ছি তখন দেখছি ফেটে যাচ্ছে। তো যাই হোক, কোনো রকমভাবে কাজ চালিয়ে নিলাম। ব্রেডগুলো বেলা হয়ে যেতেই আমি ওর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে সাইড থেকে একটুখানি জল দিয়ে এরকম রোল মতো করে নিয়েছি। তারপরে একটুখানি ঘিয়ের মধ্যে 4 পিঠ ভালোভাবে এরকম কড়া কড়া করে ভেজে নেব। যেহেতু এখন বানাচ্ছি, খাবে প্রায় সন্ধ্যাবেলা 6টা থেকে 7টার দিকে, তো একটু কড়া করে না ভাজলে নয়। আর এদিকে একটা পেয়ারাকে ভালো করে কেটে ওর মধ্যে একটু বিট লবণ মিশিয়ে আমি দিয়ে দেবো। এটা আমি না বলেই দিচ্ছি, বললে আবার নিয়ে যেতে চাইবে না। আর ততক্ষণে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, তারপরে ওর টিফিনটা প্যাক করব। এখন খাবারটা ঠান্ডা হয়ে গিয়েছে আর ওর টিফিনটা আমি প্যাক করে দিচ্ছি। আর তার সাথে সাথে কিন্তু আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা।